ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু এর তথ্য মতে প্রতি একশো জনে একজন শিশু অটিজম নিয়ে জন্মগ্রহণ করে। অটিজম জেনেটিক্যাল কারণেও হতে পারে। জেনেটিক্যাল কারণে যদি টেন পার্সেন্ট অটিজম হয় তাহলে নাইনটি পার্সেন্টই হয় সঠিক পুষ্টিকর খাবার এবং প্রসূতি মায়ের সঠিক যত্নের অভাবে। আসসালামু আলাইকুম, welcome to this video. আশা করি সবাই ভালো আছেন। আমি Hasnath Fathema শ্বেতা, আপনাদের সাথে আজকে আমি খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, তা হলো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। খুব অসহায় থাকি আমরা যেখানে, এবং কিছুই করার থাকে না, কিছুই বলার থাকে না, কিন্তু খুব সামান্য কিছু সতর্কতায় আমরা আমাদের অনাগত সন্তানদের এই অভিশাপ থেকে বাঁচাতে পারি। ডক্টর ডরথি ফাতেমা মুকুলাপা, M B B S, F C P S, M D, gynaecologist. ওনার যখন ঢাকা মেডিকেল কলেজে পোস্টিং ছিল তখন আমি একদিন গেছি ওনার কাছে। আমি প্রায় যেতাম, আমার বাচ্চা হয়েছে ওনার হাতে। আমি যেদিন গেছি দিয়ে দেখলাম উনি বের হচ্ছে, উনি আমাকে সাথে নিয়ে বের হলেন। উনি গেলেন ঢাকা ইউনিভার্সিটিতে, যে উনি এক প্রফেসরের সাথে কথা বললেন। পরে আমি জানলাম যে এই স্যারের সুপারভিশনে উনি পিএইচডি করতেছেন, টপিক হচ্ছে প্রসূতি মায়ের খাদ্য। আমি বেশ অবাক হলাম, কারণ আপা হচ্ছে একজন সার্জন, উনি সারাক্ষণ অপারেশন করে, টেকনিক্যাল বিষয় নিয়ে কাজ করে। তা আমি খুব অবাক হয়ে আপাকে বললাম যে আপা, আপনি এই বিষয়ে কেন পিএইচডি করবেন, আপনি তখন একটা টেকনিক্যাল বিষয় করবেন। তখন আপা আমাকে বললেন যে শ্বেতা, এই প্রসূতি মায়ের খাদ্য এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যেহেতু আমি এই বিষয়টা নিয়ে কাজ করি এবং একটা বাচ্চা কতটুকু সুস্থ হবে এবং কতটুকু অসুস্থ হবে বা কতটুকু ফিট হবে বা আনফিট হবে, বাচ্চাটার গোটা জীবনটাই ডিপেন্ড করে হচ্ছে এই প্রসূতি মায়ের খাদ্য এবং মায়ের যত্নের উপর। সো এই বিষয়টা কোনো হেলা ফেলার কোনো বিষয় না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আসলে কি চাই? আমরা চাই স্ট্রং বেবি, ব্রিলিয়ান্ট বেবি, সুস্থ বাচ্চা, হেলদি বেবি। বাচ্চা সুস্থ, মেধাবী এবং শক্তিশালী হওয়ার জন্য কি প্রয়োজন? আমরা নর্মালি যা করি, আমাদের কোনো একটা মেয়ে যখন সন্তান সম্ভবা হয় তখন আমরা এমনি তাকে অনেক বেশি তার জন্য কেয়ারিং হয়ে যাই। আর দশজন কি খাচ্ছে বা না খাচ্ছে তার চেয়ে তার খাবার আমরা অনেক বেশি মনোযোগী হই, তাকে অনেক বেশি বেশি করে খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু এই বেশি বেশি করে খাওয়া আর সঠিক পুষ্টিকর খাবার খাওয়া কি এক? আমাদের ফার্স্ট ডিমান্ড কি থাকে? আমাদের ডিমান্ড থাকে আমাদের যে বাচ্চাটা আসতেছে এই বাচ্চাটা যেন একটা সুস্থ বাচ্চা হয়, শারীরিক এবং মানসিকভাবে, এবং কোনোভাবেই যেন বাচ্চাটা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে আক্রান্ত না হয়, যাকে আমরা বলি অটিস্টিক। গর্ভকালীন সময়ে খুব সামান্য কিছু বিষয়ের উপর খেয়াল রাখলেই আমরা আমাদের অনাগত সন্তানদের অটিজম থেকে বাঁচাতে পারি। অটিজম কেন হয়? গর্ভাবস্থায় বাচ্চার নার্ভাস সিস্টেম এবং ব্রেইন অর্থাৎ স্নায়ু এবং মস্তিষ্ক যদি সঠিকভাবে ডেভেলপ হতে না পারে তাহলেই বাচ্চারা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে ভোগে। আমাদের সেই কাজটি করতে হবে যে খাবারগুলো খেলে বাচ্চাদের ব্রেন এবং স্নায়ুতন্ত্র সঠিকভাবে ডেভেলপ হবে গর্ভাবস্থায়, সেই খাবারগুলি বাচ্চার মাকে খাওয়ানো নিশ্চিত করতে হবে। বাচ্চার মা যাই খাক না কেন, যত খাবারই খাক না কেন, সে সঠিক পুষ্টি পাচ্ছে কিনা এই জিনিসটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। বাচ্চাদের নার্ভাস সিস্টেম এবং ব্রেন তৈরি হতে কি লাগে?
অনেক কিছুই লাগে, তার ভিতর মূলত যে জিনিসগুলো কাজ করে তার ভিতর এক নম্বর হচ্ছে কোলিন, দুই নম্বর হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস, তিন নম্বর হচ্ছে জিঙ্ক, চার নম্বর আয়রন এবং পাঁচ নম্বর গুড ফ্যাটস। গর্ভবতী মা যদি ব্যাড ফ্যাটস বেশি খায় তাহলে বাচ্চার ব্যাড ব্রেইন এবং ব্যাড নার্ভাস সিস্টেম তৈরি হবে। গুড ফ্যাটস কেন লাগে? কারণ আমাদের নার্ভাস সিস্টেম মানে আমাদের স্নায়ুতন্ত্র এবং আমাদের মস্তিষ্ক পুরাটাই ফ্যাটের তৈরি। কোনো বোনস অথবা মাসেল মানে অর্থাৎ কোনো হাড্ডি বা পেশি দিয়ে তৈরি না। আর ব্যাড ফ্যাট বলতে আমরা কি বুঝি? ব্যাড ফ্যাট হচ্ছে mainly lipid fat. Lipid fat কি? যে ফ্যাটটা দিয়ে ব্যাড কোলেস্টেরল তৈরি হয়। ট্রান্স ফ্যাট, বিভিন্ন রকমের ফ্যাট মিলে একটা ফ্যাট তৈরি হয়, বিভিন্ন স্ট্যাটাসের ফ্যাট মিলে এবং বিভিন্ন রকমের ফ্যাট মিলে ট্রান্স ফ্যাট তৈরি হয়, যেটা আমাদের শরীরের জন্য অনেক খারাপ। আর হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট। স্যাচুরেটেড ফ্যাটটা হচ্ছে গুড ফ্যাটগুলোর মধ্যে খারাপ ফ্যাট, গুড ফ্যাটগুলোর মধ্যে ব্যাড ফ্যাট। তাহলে ভালো ফ্যাট কোনগুলো? ভালো ফ্যাট হচ্ছে চারটা। একটা হচ্ছে mono unsaturated fat, poly unsaturated fat, omega three fatty acids এবং omega six omega six fatty acids. একজন গর্ভবতী মাকে লিপিড ফ্যাট এবং ট্রান্স ফ্যাট খাওয়ানো বন্ধ করে দিয়ে স্যাচুরেটেড ফ্যাট কমায় দিয়ে mono unsaturated fat, poly unsaturated fat, omega three fatty acids এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যদি আমরা বেশি করে খাওয়াতে পারি বা যতটুকু প্রয়োজন সেটা হিসাব করে আমরা খাওয়াতে পারি, তাহলে তার পেটে যে সন্তানটি আছে তার ব্রেইন এবং নার্ভাস সিস্টেম সঠিকভাবে ডেভেলপ হবে ইনশাল্লাহ। চারপাশে অনেক খাবারই গুড ফ্যাটস আছে। গর্ভবতী মাকে যখন খাওয়াবো তখন আমরা খেয়াল করব যে ব্যাড ফ্যাটসগুলো যেন কোনোভাবে সে ইনটেক না করে এবং গুড ফ্যাটসগুলো যেন আমরা এনশিওর করতে পারি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু এর তথ্য মতে প্রতি একশো জনে একজন শিশু অটিজম নিয়ে জন্মগ্রহণ করে। অটিজম জেনেটিক্যাল কারণেও হতে পারে। জেনেটিক্যাল কারণে যদি টেন পার্সেন্ট অটিজম হয় তাহলে নাইনটি পার্সেন্টই হয় সঠিক পুষ্টিকর খাবার এবং প্রসূতি মায়ের সঠিক যত্নের অভাবে। সুস্থ এবং মেধাবী সন্তানই দেশের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমার আজকের এই ভিডিও থেকে যদি একজন মানুষের উপকার হয় তাহলেই সার্থক হবে আমার এই প্রচেষ্টা। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ এই পেজটি লাইক করে এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ এই তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। Thank you so much for listening me.